নমস্কার, আপনারা দেখছেন JJ news Bangla. সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন শুরু করার আগে সকলকে একটা অনুরোধ করব, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের প্রতিবেদন। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। পরে উপদেষ্টা আসিফ মাহমুদ, সঞ্জীব ভুইয়া এবং মাহফুজ আলম যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্র প্রথম আলোকে বলে, সন্ধ্যা 7টার দিকে যমুনায় প্রবেশ করেন নাহিদ ইসলাম। তিনি বেশ কিছুক্ষণ প্রধান উপদেষ্টার সঙ্গে একান্তে আলাপ করেন। এদিকে রাতে এক খবরের চ্যানেলে বলা হয়, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন। এমন খবর পেয়ে তার সঙ্গে দেখা করেন নাহিদ ইসলাম। তিনি এক খবর চ্যানেলকে বলেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজ সকাল থেকে শুনছি, তো ওই বিষয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না, এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে নাহিদ ইসলাম বলেন। স্যার বলেছেন, আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলে একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন, আমি তো এইভাবে কাজ করতে পারবো না। তবে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছেন এনসিপি নাহিদ ইসলাম। এ প্রসঙ্গে তিনি বলেন, আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবকটি দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সঙ্গে আশা করি কোঅপারেট করবেন। পদত্যাগপত্র তৈরি করে ফেলেছে ইউনূস, আজই পদত্যাগ করতে পারেন, অর্থাৎ 23 তারিখেই কি পদত্যাগ করতে পারেন ইউনূস? গ্রেপ্তারি এড়াতে পালাতে চান ইউনূস? কোথায় যাবেন ইউনূস? তাই আমেরিকার কাছে ভিক্ষা চাইছেন ইউনূস বাঁচার জন্য। কয়েকশো কোটি দুর্নীতির অভিযোগ রয়েছে ইউনূসের, তাই আমেরিকার কাছে আশ্রয়ের ভিক্ষা চাইছেন তিনি। বোঝ এবার কেমন ঠেলা। দিনের পর দিন এই বাংলাদেশকে যেভাবে বিপদের মধ্যে ঠেলে দিয়েছে, তাতে বাংলাদেশের সাধারণ নাগরিকরাও তার গ্রেপ্তারের অপেক্ষায় রয়েছে। শেখ হাসিনা চলে যাওয়ার পর এই মোহাম্মদ ইউনূস, অর্থাৎ একটা অবৈধ প্রধান উপদেষ্টা, কি করেছে এই বাংলাদেশের জন্য? এই ইউনূস আসার পর বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা একেবারে নিম্নতলে এসে ঠেকেছে। সেখানকার আইন আদালত সব ধ্বংস হয়ে গেছে। এমনকি ভারত এত বড় একটা বন্ধুরাষ্ট্র ছিল, সেই সম্পর্কটা একদম রসতলে এসে ঠেকেছে। আজ ভারত অনেক ক্ষেত্রে বাংলাদেশের সাথে তার ব্যবসা বাণিজ্য বন্ধ করেছে। এটা কি বাংলাদেশের সাধারণ নাগরিকের ভালো হয়েছে না ক্ষতি হয়েছে, সেটা বাংলাদেশের লোক ভালো করেই জানে। সবাই জানে বাংলাদেশের 5 থেকে 10% লোকই ভারত বিদ্বেষী মনোভাব গড়ে তুলেছে এবং তার সাথ দিয়েছে এই মোহাম্মদ ইউনূস। কিন্তু বাকি 90% লোকই ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায়। এই ইউনূসের মুখোশ এবার খুলতে চলেছে সেদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং কিছু রাজনৈতিক দল। তাদের কথায় প্রায় 400 কোটি দুর্নীতি রয়েছে এই ইউনূসের বিরুদ্ধে, এটা একটা অনুমান করা হচ্ছে এবং তার সাথে প্রমাণও রোজগার করার একটা চেষ্টা চলছে।
তথ্য হিসেবে উঠে আসছে যে ইউনুস পদত্যাগ করার সাথে সাথে তার গ্রেপ্তারি হওয়ার একটা বিরাট সম্ভাবনা রয়েছে। যদি এরকমই হয় তাহলে বলবো দেখ কেমন লাগে, পাপ কখনো বাপকে ছাড়ে না, জৈসি কারনি আইসি ভারনি। কিছুদিন আগে তিনি চায়নায় গিয়ে চায়নার কাছে ভালো সাজতে গিয়ে তিনি সেভেন সিস্টার নিয়ে নানা রকম মন্তব্য করে চায়নার হয়ে দালালি করলেন। তিনি একটা এন্ট্রিম সরকার হয়ে নানা রকম অবৈধ কার্যকলাপ চালিয়ে গেছেন, সেটা সেখানকার সেনাপ্রধান থেকে শুরু করে কিছু রাজনৈতিক দলও এটি মেনে নিতে পারেননি। এখন তিনি আমেরিকার কাছে ভালো হতে গিয়ে তিনি আমেরিকার দালালি করতেও ভুললেন না। তিনি সেন্ট মার্টিন দ্বীপটাও আমেরিকার সেনাদের হাতে তুলে দিলেন। যিনি নির্বাচনে না জিতে, অর্থাৎ একটা এন্ট্রিম সরকার থেকে এত বড় বড় সিদ্ধান্তগুলো সে দেশের মানুষরাও মেনে নিতে পারেননি। এখন কি বাংলাদেশ তাহলে সেনার নিয়ন্ত্রণে থাকবে? যদি এই মোহাম্মদ ইউনুস চলে যায়, অর্থাৎ পদত্যাগ যদি উনি দিয়ে দেন, তাহলে কি এবার নির্বাচনের সময় এগিয়ে আসবে বাংলাদেশে? বাংলাদেশ কি পারবে আবার তার পূর্বের জায়গায় ফিরে আসতে? নির্বাচন হলে কি আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা রয়েছে? যাই হোক, আপনাদের কাছে এটা প্রশ্ন থাকলো, কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।